লাল গান্ধী! সোনিয়া গান্ধী! প্রিয়াঙ্কা গান্ধী! আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন।
একটা কালো আইন তৈরি করা হয়েছে। এর আগে এনআরসি করা হয়েছে।
সংবিধান বাঁচানোর লক্ষ্যে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে।
বাঁচাও অভিযান শুরু হয়েছে। আমরা দেখতে পেয়েছি এই নরেন্দ্র মোদী সরকারের শাসনে আজ গোটা দেশের মানুষের স্বাধীনতা হরণ।
প্রিয় সংগ্রামী সাথীগণ,
সমস্ত রাজ্যে রাজ্যে 27 থেকে 30 এপ্রিলের মধ্যে সংবিধান বাঁচাও অভিযান, এই অভিযান ত্রিপুরা রাজ্যে আজকে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রেস ক্লাব থেকে বেরিয়ে ইনকাম ট্যাক্স অফিসের সামনে এক বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা সংগঠিত করতে চেয়েছি। রাজ্যের বিভিন্ন জেলা থেকে, ব্লক থেকে আমাদের প্রতিনিধিরা এসছে। মূলত দেশের সংবিধান আজকে বিপন্ন। দেশের সংবিধানকে কাটাছেঁড়া করে বিলুপ্ত করার যে ষড়যন্ত্রে শাসক বিজেপি এবং তার সরকার সারা দেশের গণতান্ত্রিক বাতাবরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ধর্ম, বর্ণ, জাতের যে সংমিশ্রণ, এটাকে বিলুপ্ত করার জন্য কেন্দ্রের সরকার এবং বিজেপি দল, তার অভিভাবক আরএসএস যে প্রক্রিয়া শুরু করেছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের দেশের জননায়ক, এই সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে যিনি সারা দেশব্যাপী চষে বেড়াচ্ছেন, জননায়ক রাহুল গান্ধীজি, আমাদের কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান সোনিয়া গান্ধীজি, প্রিয়াঙ্কা গান্ধীজি, কংগ্রেসের জাতীয় নেতৃত্বরা সকলে মিলে যে প্রয়াস নিয়েছে, তার অঙ্গ হিসাবে ত্রিপুরাতেও আমরা সংগঠিত করব। প্রত্যেক জেলায় এই কর্মসূচি হবে আগামী মে মাস জুড়ে। প্রতিটা ব্লকে আমরা এই ধরনের কর্মসূচি করব। আমাদের লক্ষ্য একটাই, সংবিধানের রক্ষক হিসাবে আমরা রাস্তায় নেমেছি, সংবিধান রক্ষা করব। সংবিধানের উপর কোনো ধরনের আঁচ আসতে দেব না। সংরক্ষণ সহ নাগরিকদের মৌলিক অধিকার, দেশের সমস্ত জনগণের যে অধিকার এই সংবিধান থেকে প্রাপ্ত, এই সংবিধানকে আমরা যে কোনো মূল্যে সৈনিকের ভূমিকা নিয়ে আমরা সেটাকে রক্ষা করব। এটা আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়ে আজকে সারা দেশের সাথে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই অভিযান আমরা শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ। এই অভিযানে আমাদের সমস্ত নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। আমাদের সিডাব্লিউসির মেম্বার বিধায়ক সুদীপ রায় বর্মন আমাদের সাথে আছেন। আমাদের বিধায়ক গোপাল রায়জি এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমাদের বিধায়ক
প্রত্যেকটা মানুষের যে বাক স্বাধীনতা কথা বলার, তা দেশের বিজেপি উপর। তাই আমরা মনে করি জাতীয় কংগ্রেস দল যে এই মুহূর্তে দেশের মধ্যে আজ দেশের ED, CBI, income tax, Election Commission, vigilance থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার করে কালিমালিপ্ত করার একটা ষড়যন্ত্র আমরা দেখতে পেয়েছি। এর আগে ভারতবর্ষের মানুষের
সংবিধান বাঁচাও র্যালিতে দলে দলে যোগ।
সংবিধান বাঁচাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। মোদি তেরা তানাশাহি।
সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। সবাই।
বন্দে মাতরম! বন্দে মাতরম! সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা আমরা মানছি না, মানব না।
সংবিধান দেশের স্বাধীন সংস্থাগুলোকে যেই অধিকার দিয়েছে, এই দেশে নরেন্দ্র মোদী
পঙ্কজা নরবরা রক্ত স্বজন উদ্ধারা ভগবন্ত।
কীভাবে কালিমা লিপ্ত করা যায়, একের পর এক।
মানছি না।
নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর
বিজেপি সরকার জবাব।
কৃষি কালো আইন প্রণয়ন করে গোটা দেশ।
বিজেপি হটাও! বিজেপি!
দেশের আমার আপনার যেই অধিকার দেশের সংবিধান দিয়ে।